আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনারা স্ক্রিনে যেই প্রবলেমটি দেখতে পারতেছেন যে একটা লেনোভো ল্যাপটপ এখানে দেখা যাচ্ছে। লেনোভো ল্যাপটপে এই স্ক্রিনে এরকম কিছু লেখা আসে, জাস্ট এটা একটা প্রবলেম যেটা হচ্ছে নর্মাল বুট বা উইন্ডোজ চলে আসে না। তো এখানে দেখেন যে এখানে লেখা আছে এটা ঠিক হবে কি, এখান থেকে BIOS ঢুকতে পারতেছি না। তো এখান থেকে আসলে BIOS ঢোকার কোনো অপশন নাই। তো এক্ষেত্রে যেটা করণীয় সেটা হচ্ছে যে এটাকে রিস্টার্ট করে তারপর হচ্ছে বায়োসে ঢুকতে হবে। এটা হচ্ছে প্রাইমারিলি, যেহেতু উনি প্রথম প্রশ্নটা করছে। তারপর লেখা আছে যে এটা ঠিক হবে কি, আসলে এখানে ঠিক হওয়ার মতো কিছু নাই। এটার সাথে নর্মালি হচ্ছে বুটের সম্পর্ক, অর্থাৎ প্রাইমারি বুট যেটাতে হচ্ছে উইন্ডোজ ইনস্টলেশন বা যে কোনো অপারেটিং সিস্টেম ইনস্টল হয়েছে যে বুট বা যে ডিস্ক ড্রাইভে, সেটার বিষয়ে এখানে বলা হয়েছে। তো এখানে নর্মালি উইন্ডোজ আমাদের যে ডিস্ক ড্রাইভে চলে সেটা হচ্ছে এসএসডি হতে পারে, হার্ড ডিস্ক হতে পারে, অথবা এনভিএমই হতে পারে, যেটাতেই হোক না কেন সেটা যদি প্রপারলি বুটিংয়ে না থাকে সেক্ষেত্রে এই প্রবলেমটা হয়। তো আমরা দেখব যে এই প্রবলেমটা হওয়ার পিছনে যে কারণগুলো এবং তার থেকে মানে উত্তরণের যে উপায়গুলো সেগুলো আমরা দেখব ইনশাআল্লাহ। তো আমরা এখানে কিছু লিখে রাখছি, সেটা হচ্ছে যে প্রাইমারিলি এই প্রবলেমটা হয় যে the BIOS does not detect or recognize the ATA or SATA hard drive. অর্থাৎ সাতা যে হার্ড ড্রাইভগুলো বর্তমানে, আগে ছিল পাতা বড় যেগুলো, তো সাতা হার্ড ড্রাইভগুলো বা যেটাই হোক না কেন সেটা হচ্ছে নর্মালি পাচ্ছে না। সহজ হিসাব যেটা, যে আপনার যে বুট অর্ডার আছে সেই বুট অর্ডারের সাথে ওইটা মানে কানেক্টিভিটি পাচ্ছে না। তো ফার্স্টে যেটা করতে হয় সেটা হচ্ছে যে drive not enabled in the BIOS, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। যে আগে দেখতে হবে যে আমার ওখানে মানে আমার যে সাতা কনফিগারটা আছে সে কনফিগারের কোথাও ডিসেবল করা কিনা। যদি ডিসেবল করা থাকে, অর্থাৎ সাতা অপশন থেকে, আবারও বলতেছি, এই যে দেখেন এই যে সাতা অপশন এখানে আছে যে পিএস সাতা কনফিগারেশন, তো এখান থেকে আপনারা মূলত যে আমার যে হার্ড ড্রাইভটা আসে সেটা কি ইনেবল করা না ডিসেবল করা। যদি ডিসেবল করা থাকে সেক্ষেত্রে হার্ড ডিস্ক ডিটেক্ট হবে না, আপনার পুনরায় হার্ড ডিস্ক ইনেবল করে দিতে হবে। তারপরে আছে যে সিরিয়াল আতা মানে সাতা যে কেবলটা সেটা drives are not properly installed. তো এটা হচ্ছে কি যে আমাদের যদি সাতা পোর্ট যে সাতা কেবল যেটা, সাতা কেবল আপনারা ইন্টারনেটে সার্চ দিলে পাবেন। তো সাতা কেবল যেটা ওইটা যদি আমাদের প্রপারলি ড্রাইভের সাথে এবং কম্পিউটারের সাথে কানেক্টেড না থাকে বা ল্যাপটপের সাথে যদি কানেক্টেড না থাকে সেক্ষেত্রেও এইটা আর পাবে না। তারপর হচ্ছে faulty or unplug data cable, অর্থাৎ ওই যেটাই হচ্ছে যে ডাটা কেবল যদি বা সাতা কেবল এই যে কেবলগুলো আছে সেগুলো যদি আনপ্লাগড হয়ে যায়, যদি লুজ কানেকশন থাকে সেক্ষেত্রে এই প্রবলেমটা হতে পারে এবং সেটাকে চেক করে রিকভার করা। Drive is not spinning up, তারপর আছে incorrect jumper section on the drive.
ফল্টি হার্ড ড্রাইভ। তারপর হচ্ছে এই সিচুয়েশনগুলো, এখানে drive is not spinning up, এখানে ড্রাইভ আগে যে ড্রাইভগুলো ব্যবহার করা হতো সেগুলোর সাথে স্পিনিং বা আলাদা পোর্ট ব্যবহার করা হতো, তো এখন আর এগুলো করা হয় না নর্মালি। তো জাম্পার সেটিং, এখন মাদারবোর্ডে অনেকগুলোতেই হার্ড ড্রাইভের জাম্পারগুলো ব্যবহার করা হচ্ছে না। আর ফল্টি হার্ড ড্রাইভ, অর্থাৎ যদি আপনার হার্ড ডিস্ক ড্রাইভ মানে হার্ড ড্রাইভ যদি ড্যামেজ থাকে, সেটা এসএসডি হতে পারে, এনভিএমই হতে পারে, অর্থাৎ যেই আপনি ডিভাইসটা ব্যবহার করতেছেন সেটা যদি ফল্ট থাকে, অর্থাৎ সেটা যদি ড্যামেজ থাকে, হেলথ কন্ডিশন ড্যামেজ হয়ে যায় একেবারে, সেক্ষেত্রে তো এটা চলবে না। অর্থাৎ আপনার হার্ড ড্রাইভ যদি নষ্ট হয় বা হার্ড ড্রাইভের সাথে কোনোভাবে যদি এই ডিভাইসের, আপনার ল্যাপটপ বা কম্পিউটার যেই ডিভাইসের কানেক্টিভিটি না থাকে, সেক্ষেত্রে এই প্রবলেমটা হতে পারে। সুতরাং কানেক্টিভিটি অ্যাড করাটা হচ্ছে জরুরি। আচ্ছা, দেন হচ্ছে এখন হচ্ছে আমরা আসবো বায়োসে। তো F2 এর তো BIOS মেনুতে যাওয়ার পরে জাস্ট বুট অপশন থেকে আপনার লিগেসি বা ইউএফআই যেটা, এই দুটো অপশন আপনারা চেঞ্জ করে দিতে পারেন। এই দুটো অপশন চেঞ্জ করে দিলে যেটা হবে যে যদি আপনার কম্পিউটার কনফিগারেশন এবং আপনার যে হার্ড ড্রাইভের কনফিগারেশন দুইটার অপারেটিং সিস্টেম যদি লিগেসিতে করা থাকে উইন্ডোজ ইনস্টলেশন, সেক্ষেত্রে লিগেসি সাপোর্ট করবে অথবা ইউএফআই সাপোর্ট করবে। তো আমার এখানে 80% যেটা হয় সেটা হচ্ছে লুজ কানেকশন অথবা ড্রাইভটাকে ডিসেবল করা বা যে কোনো কারণে হচ্ছে সিকিউর বুট ইনাবেলড করা। তো এইসব কারণে মূলত হচ্ছে এই প্রবলেমটা হতে পারে। তো আজকে এতটুকুই থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।